একটা বড় সবুজ জঙ্গলের পাশে ছিল একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকতো এক চঞ্চল মোরগ, তার নাম ছিল টিকু।
কোকোকো, সবাই ওঠো, সবাই ওঠো, নতুন দিনে শুরু হয়ে গেছে।
টিকুর কণ্ঠ খুবই সুন্দর ছিল। প্রতিদিন ভোরবেলা সে ডেকে ডেকে সবাইকে জাগিয়ে দিত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত।
এই মোরগটার ডাক আমার কান ঝালাপালা করে দিচ্ছে। একদিন না একদিন এটাকে ধরে খাবোই খাবো।
জঙ্গলের ধূর্ত শিয়াল টিকুর ডাক শুনে খুবই রেগে যেত। সে ভাবত, এই মোটা মোরগটাকে কোনোভাবে ধরতেই হবে। কিন্তু টিকু ছিল খুবই সতর্ক। সে সবসময় উঁচু ডালে উঠে ডাক দিত, কখনোই মাটিতে নামতো না।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ধরবে? হা হা হা, আগে গাছে উঠতে শেখো। দূর, একদিন না একদিন তোকে ধরবই ধরবো। এই মোরগটা তো ধরাই যাচ্ছে না, সব সময় গাছের মাথায় উঠে বসে থাকে। আজ কিছু না কিছু একটা করতেই হবে। হুম, যদি ওকে নামানোর একটা চাল দিই, সেটা কি হবে? সবাই জাগো, সবাই জাগো, সকাল হয়ে গেছে, সবাই জাগো। আরে টিকু ভাই, একবার নিচে নামো, খুব জরুরি কথা আছে। জরুরি কথা? শেয়াল, তুমি আমার সঙ্গে জরুরি কথা কিসের করবে? ও টিকু ভাই, গ্রামের সবার সঙ্গে শান্তি চুক্তি হয়েছে, এখন নাকি আমরা আর কাউকে খেতে পারবো না। আমি তোমারও আর শিকার করব না। তাই ভাবলাম একটু কাছে এসে বন্ধুর মতো কথা বলি। শেয়াল, তুমি আজই হঠাৎ করে ভালো হয়ে গেলে কেন?
গতকাল তো আমাকে ধরে খাওয়ার জন্য লাফ দিয়েছিলে। না না টিকু ভাই, আমি বদলে গেছি। চলো নিচে নেমে হাত মেলাই। আমি তোমাকে কিচ্ছু করব না, প্রতিশ্রুতি দিলাম। হুম, শেয়াল কিছু একটা গোলমাল করছে। এভাবে হঠাৎ এত ভালো হয়ে যায়? নিশ্চয়ই কোনো একটা চাল আছে। ওহো, ওই দেখো শেয়াল ভাই, আমাদের নতুন শান্তি বন্ধুরা আসছে। কুকুর ভাই তোমার দিকেই যাচ্ছে। চলো সবাই একসাথে দেখা করি। কুকুর, ও ওরা আমা আমার দিকে আসছে। না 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 না, আমি আরেকদিন আসবক্ষণ, এখন আমি চলি। তুমি নেমো না, আমি যাচ্ছি। কুকুরে আমাকে দেখলে শেষ। হা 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 হা, বুঝলাম শিয়াল ভাই, চালাকি করতে এলে নিজেরাই ফাঁদে পড়ো।
টিকু ভাই, তুমি তো সত্যিই বুদ্ধিমান। ভাগ্য ভালো তুমি ছিলে, না হলে শেয়াল আজ আবার সমস্যা করত।
আমি শুধু সতর্ক ছিলাম। শেয়াল যতই ধূর্ত হোক, আমরা যদি মাথা ঠান্ডা রাখি তাহলে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না।
ধন্যবাদ টিকু, তুমি আমাদের জঙ্গল গ্রামকে নিরাপদ রাখলে।
ধূর্ত লোক যত ভালো কথাই বলুক, সতর্ক থেকে বুদ্ধি খাটালে নিজেকে এবং অন্যদের নিরাপদ রাখা যায়।
ধূর্তের কথায় কখনোই ভরসা করা যাবে না। বুদ্ধি ও সতর্কতা মানুষকে বিপদ থেকে রক্ষা করে। ধন্যবাদ বাচ্চারা। আরও মজার মজার স্টোরি পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।